আপনার তো এরকম একশো টাকা দিছি, পাঁচশো টাকা দিছি, কিন্তু কখনো তো এত খুশি হন নাই। আজকে এত খুশি কেন?
ও, এটা হলো নয়া নোট। নয়া নোট পাইলে আমার খুব ভালো লাগে। এই যে তোমরা ভিক্ষা দাও, কোন টাকাটা দাও? সবচেয়ে পুরান নোট, সবচেয়ে চিরা নোট, যেটা মানে ব্যাগেও রাখা যায় না। আর নয়া নোট কারে দাও? ওই ঈদের সময় বাচ্চা পোলা বান্ধের দাও, মানে নিজে রাখ। এই যে তুমি আমার একটা নয়া নোট দিলা, অর্থাৎ তুমি আমারে তোমার সমান মনে করলা। একটা ভিক্ষুকের জন্য এর চাইতে বড় উপহার আর হইতে পারে না বাজান।
আপনি তো একজন সাধারণ মানুষ না, অসাধারণ মানুষ, ভিক্ষা করে জীবন কাটাইতেছে। আসলে জীবন অনেক বিচিত্র চাচা। আজকে তাহলে উঠলাম চাচা। হ্যাঁ।
আপনার টাকা লাগবে না।
আমি মাংনা খাই না, আমি ফকির নাকি?
সারপ্রাইজ! আমাকে দেখে খুশি হও নাই?
খুশি হব না কেন? কখন আসলি?
এই তো, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো।
চলো আপু, আমার অনেক খিদা লাগছে, তোমার জন্য ওয়েট করতেছি, পুরো স্টার্ভিং। আর আচ্ছা, তুমি এই দাড়িটা কেন কাটো না আমাকে বলো তো? আমার এত হ্যান্ডসাম একটা বাবা, এরকম বুড়া হয়ে থাকো ভালো লাগে?
কেন, তোর মা তো খুব ভালো লাগে।
আচ্ছা মানে খারাপ লাগে না, বাট কোনো আরো বেটার লাগতে পারে তোমাকে। তুমি হাত ধুয়ে আসো প্লিজ, আমার অনেক খিদা লাগছে, আমি খাবো।
তোর মা কি রাঁধছে আজকে?
অনেক কিছু আছে, তুমি প্লিজ হাত ধুয়ে আসো, আমি খাবো, আমার অনেক খিদা লাগছে।
মাইয়ার আগে বলবো না,
ফোন দেখো, কতবার ফোন করছি।
প্রত্যেক দিন বলি এত খাবার কি অপচয় আম্মা, মানুষ যে কত কষ্ট করে টাকা কামায় বুঝে না।
আচ্ছা আব্বু, আমি এত দিন পরে আসছি, ফেলে তো রাখছে একটা বোর্ডিং স্কুলে, সেখানে এরকম পাতলা ডাল আর এরকম টেলটালা সবজি খেতে ভালো লাগে বলো তো? কতদিন পরে আসছি, একটু আম্মুর হাতে মজার মজার খাবার খাবো, একটু আয়েশ করবো। না, তোমাকে এখনো সেই কিপটামি করতেই হবে। মানে আমি না বুঝি না, আমরা কি গরিব নাকি ভিখারি?
গরিব না তাই ভিখারি। দুনিয়ার সব মানুষই কারো না কারো কাছে হাত পাতে, কেউ পাঁচ টাকার জন্য আর কেউ কোটি টাকার জন্য।
আমিও হাত পাততাম, দাও টাকা দাও, অনেকদিন পরে আসছি, শপিং করব, সিনেমা দেখতে যাব, হ্যাং আউটসে যাবো ফ্রেন্ডের সাথে, টাকা দাও। কি কয় কোটি, তাড়াতাড়ি দাও না। আম্মু, তোমার জামাই আমাকে বিশ টাকা দিচ্ছে, আমি যদি কি করবো, সিঙ্গারা কিনে খাবো? সিঙ্গারাও হবে না এটা দিয়ে।
তুই রাখ, আমি তোকে টাকা দিব।
না না, আমি এটাকে বাধাই করে রাখবো, I swear upon God, আমি এটাকে বাধাই করে রাখবো আব্বু। এটা মানে কিছুতে একটা পাইছি, অ্যাটলিস্ট বিশ টাকা তো দিচ্ছে, দশ টাকাও দিতে পারতো।
তুমি খাও না কেন? খাও তো, ঠান্ডা হয়ে যাইতেছে।
আমার খিদে নাই। না না দিও না।
একটু খাও, তোমার ফেভারিট চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে খাও একটু।
না না, আমার ওই একটা ফাইভ স্টার হোটেলে একটা মিটিং ছিল, ওখানে খাই আসছি, তোরা খা।
ও বাবা, ফাইভ স্টার ব্যাপার স্যাপার অন্যরকম। কই আমাকে তো কখনো নিয়ে গেলে না তোমার ফাইভ স্টারে।
এই যে একলা একলা এত এত খানা পিনা বানাইলা, ভালো কাম পারে এরকম দুইটা কামের মানুষ আনলেই তো পারো, তা না সারাদিন খালি কষ্ট করো।
কি কষ্ট করি আমি? কষ্ট তো করছি।
এত ভালো থাকবো কোনোদিন তো ভাবিও নাই।
আমি ভাবছি আমার সবই হিসাব করা।
মেয়েটা এতদিন পর আসছে, কত জায়গায় ঘুরবো, শপিং করব, টাকা দাও না কেন? মেয়ের সাথে এত কিসের হিসাব?
ছেলে মেয়েদের লগে হিসাব কিতাব আরো বেশি করণ দরকার। আজকালকার পোলা মায়াদেরকে টাকা পয়সা দিলে কি করে জানো না? একদিন তো সবকিছু ওরই হইব। তুমিও তো আদর দিয়া মাথা তুলো না।
ওরে একটু আদর দিয়ে রাখি আমি, আমাকে পরিচয় জানলে যাতে আমাকে ছাইরা না যায়।
জানবো না, এইটাও আমার হিসাব করা। আচ্ছা, তোমার ওষুধ আনতে ভুলে গেছি আমি আজকে, কালকে নিয়ে আসুন না, আজকে আর ভাল লাগতেছে না। কি রহমত, সারাদিন ধরে বারবার ফোন দিতেছো কেন? তুমি জানতো না আজকে আমি রাউন্ডে ছিলাম? কও কি করবে?
সরি ভাই, ওই এলাকায় নতুন একটা পোলা আসছে, কালেকশন দিব না কয়।
না দিলে ঠান্ডা করে দেবো।
হালকার উপরে ঝাপসা দিছি, বয়সটা খুব কম, বারো তেরো।
কালেকশনের টাকা দিবি না বলে?
হ, কেন দিমু? আমারে কেউ টাকা দিলে, আমারে কেউ ভিক্ষা দিলে আপনারে কেন দিমু?
কেন দিবি? একদিন আমিও তোর জায়গায় ছিলাম।
এই হপ্তা দে।
কিসের টাকা? আমার কাছে তো কোনো টাকা নেই।
এই আরে নিয়ে চল।
কই যাবো আমি? যাবো না।
যাবি না?
না।
ভাই আসসালামু আলাইকুম। ভাই পোলাই তো বহুত ঝামেলা করতেছে, কয় কালেকশনের টাকা পয়সা কিছুই দিব না।
কিরে, কালেকশনের টাকা দিবি না কে?
আমার কাছে কোনো টাকা নাই, আমার সাইডা দেন, আমি কিছু করি নাই।
কিছু করিস নাই ঠিক, কিন্তু আমার এলাকায় ভিক্ষা করছিস তো নাকি? আমার ভাগেরটা আমার বুঝাই দিবি না?
সত্যি ভাই আমার কাছে কোনো টাকা নাই, আমার খিদা লাগছিল আমি ভাত খেয়ে ফেলছি।
তোর খিদা লাগছিল তুই ভাত খায় ফেলাইছ, আমার খিদা মিটাইবো কিরা? তোর মায়? চোখ সবসময় নিচের দিকে রাখ। তো ভিক্ষা করার কপাল নিয়ে আইছস, এই শামসুল লাইগা সারা জীবন মানুষের কাছে হাত পাততে।
আল্লাহর দোয়াই লাগে ভাই, সাইডা দেন ভাই। আর হইব না ভাই, সাইডা দেন ভাই, আল্লাহর দোয়াই লাগে ভাই।
শোন, তুই একটা কথা জীবনে বহুত শুনবি, আজকে থেকে অভ্যাস করে ফেলা।
আর হইব না ভাই, সাইডা দেন ভাই। ভাই পর থেকে টাকা দেন ভাই, আল্লাহর দোয়াই লাগে ভাই, সাইডা দেন।
মালিকের টাকা দি নাই বইলা আমার পাও থেকে এক টুকরা মাংস নিয়ে গেছে। এই দেখ, এখনো মাঝে মধ্যে ব্যথা করে। এই শহরের নিয়মটাই এমন, ভিক্ষা করাও মাগনা না, অনুমতি লাগে। এই জাহাঙ্গীরের কালেকশনের টাকা দেওয়ান লাগে, নাইলে ভয় পাইছিস। কিন্তু শামসু ভাই এখন আর নাই রে। ওই এক টুকরা মাংসের বিনিময়ে পুরা কলজাটা নিয়ে এনেছি তার। ফকির হইলেও আমার চোখ ছিল সবসময় উপরের দিকে। যাক, তোর ভয় নাই, তুই কামে লাগা যা। লগে তোর সাঙ্গভঙ্গ যদি কেউ থাকে তা করেও লাগাইয়া দে। যদি ঠিকঠাক মতো কাম করতে পারোস তাহলে আমার অন্য ধান্দায় তোরা লাগাইয়া দে। এটা হলে আমার ব্যবসার প্রথম ধাপ। বাড়িতে কে কে আছে? কেউ নাই, তাতে কি আমি আছি। ওই নাকের ওদিকে ওষুধপাতি লাগাইয়া দিস, ঠিকঠাক মতো কাজ করিস, আর চোখ রাখবি সবসময় উপরের দিকে। না, এত উপরে না, এ বরাবর রাখলেই হইব। কালেকশনে খুব ঝামেলা হইতেছে, ভুলে যাস না আমি কিন্তু এখনো রাস্তায় নামি। কোন মোড় থেকে ঘন্টায় কত টাকা উঠে এটা আমার জানা আছে।
না ভাই, তো ঠিকই আছে।
আমার অক্ষর জ্ঞান কম হইতে পারে, রাস্তা থেকে শুরু করে রাজপ্রাসাদ পর্যন্ত যাওয়ার বুদ্ধি আমার আছে। আমার যদি বলদ ভাবস তাহলে ধরে নিবি তুই তার সাথে ডাবল বলদ। ওই কয়েকশো পোলাপান মিললে আমার লগে বেমানি করতেছে, নাইলে তুই একলা বেমানি করতেছিস।
আমি ধরার আগে শুধরাইয়া যা, আর মার্কেট থেকে টাকা পয়সা সব কালেকশন করে এলো, বড় একটা দান আসতেছে।
জি আচ্ছা।
রহমত,
জি।
চোখ বেশি উপরে তুলিস না।
স্যার, আমার প্রমোশনটা ছয় মাস তো বলেছিলেন অপেক্ষা করতে, এখন তো এক বছর হয়ে গেল।
তোমার চাকরিটা যে আছে সেজন্য কৃতজ্ঞ হও। আর আমাকে সবার সামনে যা ইচ্ছে তাই বলো, আমি হজম করে নিই, কিন্তু ছোট সাহেবকে তুমি যা ইচ্ছে তাই বলতে পারো।
স্যার, উনি তো এমন করতে পারেন না, একজন মেধাহীন অশিক্ষিত।
উনি পারেন, এটা তোমার বাবার অফিস না, কিন্তু তার বাবার অফিস, সে যা কিছু করতে পারে। আর তুমি তাকে খুশি করে চললেই তুমি অনেক দূর যেতে পারবে। এবারে ব্রাইট ইয়াং ম্যান। আর তুমি তো জানোই টাকার সমস্যা হলে এই অফিসে অনেক রকম ব্যবস্থা আছে।
সরি স্যার, আমি আপনার মতো ঘুষ খেতে পারবো না।
খেও না তা বলে প্রমোশন প্রমোশন করে আমার মাথাটাও খেও না। আমি তোমাকে এখানে ওয়ার্নিং দিতে ডেকেছি, তোমার চাকরি এক চুলে ঝুলে আছে। চাকরি যাওয়ার আগে নিজেকে শুধরে নাও।